আসসালামু আলাইকুম, চলে আসলাম একদমই নতুন একটি ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং তিনটি প্রোডাক্ট, নাম হচ্ছে মরিয়ম সেট ভার্সন 1, 2, 3। তিনটি ভার্সনে একদম চমৎকার একটি ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখতেই পাচ্ছেন এটা আমার হাতে রয়েছে মরিয়ম সেট ভার্সন 3। আমি ডিটেলসে সবগুলো এক এক করে দেখে দিব। এটা হচ্ছে মরিয়ম সেট ভার্সন 3, পরবর্তীতে থাকবে মরিয়ম সেট ভার্সন 2, তারপরে থাকবে মরিয়ম সেট ভার্সন 1, একদমই পরিপূর্ণ পর্দার জন্য যেটা। এক এক করে সবগুলো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিব মরিয়ম সেট ভার্সন 1। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে মরিয়ম সেট ভার্সন 1, সম্পূর্ণ 400 ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে। বাংলাদেশে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, আমাদের কাছ থেকে শুরু থেকে অরিজিনাল ভার্সনটা পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ 400 ইঞ্চি ঘের থাকবে। প্রয়োজনে ফিতা দিয়ে মেপে আপনারা রিসিভ করবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক করে রিসিভ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, হেলদি আনহেলদি সবাই ইজিলি অনায়াসে পরিধান করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হাতাটি খুবই আনকমন দিয়েছি আমরা, একদমই এটা কফ হাতা বলে। তিনটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন আমরা দিয়েছি, একদম খুবই গ্লেসি বাটনগুলো থাকবে। লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজের মধ্যে আমরা অ্যাভেলেবেল রেখেছি। গলাতে খুবই চমৎকার একটি জিপার দিয়েছি, একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি জিপার থাকবে, আপনারা লং টাইম রাফ ইউজ করতে পারবেন, কোনো ধরনের লোকাল জিপার আমরা ইউজ করিনি। দেখতেই পাচ্ছেন মরিয়ম সেট ভার্সন 1, সাথে আরো তিনটি পার্ট থাকছে মরিয়ম সেট ভার্সন 1-এর মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে পার্টটা অ্যারাবিয়ান একটি নোজ নেকআপ থাকবে, ডাবল পার্টে অ্যারাবিয়ান একটি নোজ নেকআপ থাকবে, খুবই প্রিমিয়াম হবে। আরো একটি পার্ট থাকছে, দেখতেই পাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য চমৎকার অনেক বেশি লং একটি নোজ নেকআপ, এটা নোজ নেকআপ হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। ফাইনালি থাকবে 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব থাকবে। এই চার পার্ট মিলে হচ্ছে মরিয়ম সেট ভার্সন 1। আমাদের পরবর্তী ডিজাইনটি হচ্ছে মরিয়ম সেট ভার্সন 2। দেখতেই পাচ্ছেন অনেক বেশি জনপ্রিয় একটি ডিজাইন মরিয়ম সেট ভার্সন 2, একদমই 400 ইঞ্চি ঘেরের মধ্যে থাকবে। অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের কাছে পাচ্ছেন শুরু থেকে। দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, পাথরের কাজগুলো একদম হিট প্রেস মেশিন দিয়ে ঘন কোয়ান্টিটিতে পাথরগুলো বসানো থাকবে, ওটার কোনো পসিবিলিটি নেই। আমরা হিট প্রেস মেশিন দিয়ে বসিয়েছি, কোনো ধরনের আয়রন দিয়ে পাথরগুলো বসানো হয়নি। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফ হাতা বলে, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন থাকবে, সেম ভাবে সেম কন্ট্রাস্টে কাজগুলো করা থাকবে। কফ হাতার পাশাপাশি আরো একটি হাতা থাকছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্লাজো হাতা, একদম সেম ভাবে দুটি হাতে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। মরিয়ম সেট ভার্সন 2 সাথে সেম ভাবে একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে, ডাবল পার্টের একটি অ্যারাবিয়ান নোজ মেকআপ থাকবে এবং কি সেম কন্ট্রাস্টে 90 ইঞ্চি লং একটি হিজাব থাকবে, একদমই সেম ভাবে 90 ইঞ্চি লং হিজাব থাকবে। হিজাবের দুপাশে আমরা কাজ রেখেছি, একদম ঘন কোয়ান্টিটিতে সেম ভাবে পাথরের কাজ করা থাকবে, দুই পাশে কাজ করা থাকবে। অনেকে হিজাবের এক পাশে কাজ দেয়, আমরা সম্পূর্ণ দুই পাশে রেখেছি। ফাইনালি যে ডিজাইনটা দেখে দেবো মরিয়ম সেট ভার্সন 3, একেবারে নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম ভাবে সেম কোয়ান্টিটিতে কাজ করা থাকবে, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন থাকবে। একদমই আনকমন একটি ডিজাইন, স্টারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা গ্লেসি ডিজাইনটা। হাতাটা থাকবে একদমই কফ হাতা, দুটি করে স্ন্যাপ বাটন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি দুটি করে স্ন্যাপ বাটন থাকবে। এটার মধ্যে আরো একটি হাতা আমরা অ্যাভেলেবেল রেখেছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্লাজো হাতা বলে, দেখতেই পাচ্ছেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ক্লোজলি।
প্লাজো হাতার পাথরটা একটু কালারটা ভিন্ন থাকবে, একদম সেম কালারের সেম ডিজাইন থাকবে, জাস্ট হচ্ছে একটু কালারটা একটু ভিন্ন থাকবে। মরিয়ম সেট ভার্সন 3-র সাথেও সেম ভাবে 90 ইঞ্চি লং হিজাব থাকবে, হিজাবের দুপাশে একদমই সেম কন্ট্রাস্টে কাজ করা থাকবে, সেম ডিজাইনে দুটি বোরখার সাথে ম্যাচিং করে আপনারা হচ্ছে পাথরের কাজগুলো নিতে পারবেন, সেম ভাবে থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসি দুপাশে কাজ করা থাকবে। চমৎকার এই মরিয়ম সেট ভার্সন 3টি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। মরিয়ম সেট ভার্সন 3টা আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 2200 টাকা। রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, 2200 টাকা হলে অর্ডার করতে পারেন মরিয়ম সেট ভার্সন 3। মরিয়ম সেট ভার্সন 2টা সেম প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, রেগুলার প্রাইস ছিল 2500 টাকা। মরিয়ম সেট ভার্সন 1 যারা পরিপূর্ণ পর্দার জন্য চাচ্ছেন একদমই কোনো ডিজাইন ছাড়া, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2100 টাকা। একদমই 400 ইঞ্চি গের থাকবে 100%। 2100 টাকা হলে অরিজিনাল ভার্সনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আজকের মধ্যে এই পর্যন্তই। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।